সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। এখানে যে মাছটি দেখতেছেন এটি হলো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এই একটি পুকুরে আমরা 15,000 পিস কালচারের জন্য রেখেছি। আপনারা দেখেন, যারা কালচার মাছের চাষ করতে চান তারা কিভাবে চাষ করবেন সে বিষয়ে আমাদের কাছ থেকে জেনে নেন। একটি পুকুরে আপনি প্রতি শতকে চাষ করতে পারেন 200 থেকে 220টা পিস শতক প্রতি চাষ করবেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এর পাশাপাশি আপনারা বিভিন্ন জাতের কেটিক জাতীয় মাছ শতক প্রতি মাছ চাষে দিবেন। বাংলা 20টা থেকে 25টা শতকে চাষের জন্য দিতে হবে আপনার কালচার মাছের পাশাপাশি বাংলা কেটিক জাতীয় মাছ। তাহলে আপনারা সবচেয়ে লাভবান হয়ে থাকতে পারবেন এই মাছটি চাষের জন্য। আপনি যদি বাংলা দেখেন, অনেক চাষিরাই ভুল করে থাকে, শুধু একক চাষ করে থাই জাতীয় পাঙ্গাস মাছ। যদি এখানে ভিন্ন পরিবেশের বিভিন্ন জাতের হালকা পরিমাণের কিছু মাছ দিয়ে থাকে, তারা সেই প্রাকৃতিকরা লাভবান বেশি হয়ে থাকে। দেখা গেল এখানে থাই জাতীয় পাঙ্গাস মাছ যদি থাকে 3000, বাংলা মাছ চাষ করতে হবে এখানে 500 থেকে 800 পিস চাষ আপনার এটির পাশাপাশি করতে হবে। যদি 800 মাছ আপনার থেকে থাকে, তো 800 মাছে যদি কেজি হয়ে থাকে 800 কেজি হয়ে থাকবে। তো এই মাছটি আপনি নিচে যে খাবারটা অপচয় হয় এই খাবার খেয়েই বড় হয়ে থাকে। তাহলে আপনারা দেখেন, এই চাষে যদি আগ্রহী থাকেন যারা এভাবে মাছ চাষ করেন, অবশ্যই আপনারা সফলতা পাবেন। এর পাশাপাশি মনোসেক্স তেলাপিয়া, শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল। এর পাশাপাশি আমরা কেটিক জাতীয় যে কোনো মাছের রুই, মিকেল, কালীবস, কাতলা মাছ বিক্রি করে থাকি। এর পাশাপাশি শুক্র ও শনিবার আমরা যে কোনো মাছের রেণুপোনা, দানিপোনা বিক্রি করা হয় প্রতি শুক্র ও শনিবার ডেলিভারি রেণুপোনা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।